এই মুহূর্তে হরিহরপাড়া থেকে মর্মান্তিক এক দুর্ঘটনার খবর উঠে আসছে। ভয়াবহ পথ দুর্ঘটনায় দুজনের হাত কেটে একেবারে মাটিতে পড়ল, আশঙ্কাজনক অবস্থায় আরও এক। মুর্শিদাবাদের হরিহরপাড়ার ট্যাংরামারি এলাকার ঘটনা। জানা যায়, যাত্রী বোঝাই বাস হরিহরপাড়া থেকে আমতলা যাওয়ার পথে হরিহরপাড়ার ট্যাংরামারি এলাকায় দ্রুত গতিতে একটি 207 সরাসরি গিয়ে সাইডে ধাক্কা মারে। ঘটনাস্থলেই এক ব্যক্তির হাত কেটে একেবারে মাটিতে পড়ে যায়। যে ছবি আমরা আপনাদের দেখাতে পারছি না, ব্লার করে দেখাতে হচ্ছে। আরও এক ব্যক্তির হাত কেটে একেবারে ঝুলছে। তড়িঘড়ি উদ্ধার করে হরিহরপাড়া ব্লক প্রাথমিক স্বাস্থ্যকেন্দ্রে তিনজনকেই নিয়ে আসা হয়। প্রাথমিক চিকিৎসার পর তিনজনকেই তড়িঘড়ি মুর্শিদাবাদ মেডিকেল কলেজ হাসপাতালে পাঠানো হয়। আহতরা হলেন মানিক মণ্ডল, বাড়ি ডোমকলের গরিবপুর, সান্তানা হালদার, তার বাড়ি নদিয়ার দোগাছি এলাকায় ও আলামিন হক, তার বাড়ি বেলডাঙ্গায়। Bureau report, Hariharpara, Times Bangla. মর্মান্তিক ঘটনা, দুজনের হাত কেটে পড়ে গেছে, কিভাবে ঘটলো, কি শুনলেন? আপনি তো হাসপাতালে আসলেন।
খুব মর্মান্তিক ঘটনা, মাত্র 30 মিনিট আগেই অ্যাক্সিডেন্টটা হয়েছে। আমরা সবাই হরিহরপাড়া হাসপাতালে আছি। তাদের প্রত্যেককে প্রাথমিক চিকিৎসার পর আমরা বহরমপুর পাঠিয়ে দিলাম এবং তার মধ্যে মানিক মণ্ডল, তার হাতটা কেটে পড়ে গেছে এবং আলামিন হক, তারও হাত প্রায় চলে যাওয়াই এমনিতে পুরো হাতটাই, এবং সান্ত্বনা হালদার নদিয়া দোগাছি, তিনজনই চরম খুব মারাত্মকভাবে ইনজুর্ড। সবারই প্রাথমিক চিকিৎসাটা এখানে করা হলো। আপাতত প্রাইমারি ব্যান্ডেজ করার পর আমরা মাত্র 15 থেকে 20 মিনিটের মধ্যেই আমরা প্রত্যেককে এখান থেকে অ্যাম্বুলেন্সে বহরমপুর পাঠিয়ে দিয়েছি। সঙ্গে লোকজনও গিয়েছে এবং তাদের বাড়ির লোকজনের খবর দেওয়া হয়েছে। হয়তো জীবনহানি ঘটেও যেতে পারে বা নাও ঘটতে পারে, কিন্তু প্রত্যেক খুব সিরিয়াসলি ইনজুর্ড এবং একটা মর্মান্তিক দুর্ঘটনা, বাসের সঙ্গে লরির ধাক্কা, হয়তো তাদের হাত কিছুটা হয়তো কিছু পোর্শন হয়তো বাইরে ছিল, যার জন্য ধাক্কার সময় হয়তো পুরো হাতটা ঘেঁচে যাওয়াতে পুরো হাতটা কেটেই নিচে পড়ে গেছে। তো এগুলো এই দৃশ্য দেখা খুব মুশকিল। এবং হরিহরপাড়া থানা এবং এলাকার মানুষ সবাই মিলে খুব সাহায্য করেছে, সবাই মিলে সঙ্গে সঙ্গে তাদেরকে হাসপাতালে নিয়ে এসেছে। আশা করছি তাদের জীবন রক্ষা পাবে, এটা আমার আশা।
ধন্যবাদ।